বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি জীবনীতে যান, যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত অসংখ্য অগণিত জুলুম নির্যাতনের মধ্যে যে জীবন অতিবাহিত করেছেন, হযরতে আবু বকর এরকম কিন্তু নির্যাতন অতিক্রম করেন নাই, হযরতে ওমর এরকম অতিক্রম করেন নাই। কিন্তু কেননা রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ তো হযরতে বেলালকে দেওয়ার কথা, তাকে দেন নাই। কেননা তিনি শুধু জান্নাতে যাওয়ার জন্য, রাব্বুল আলামিনের দ্বীনের প্রতি নিজে অবিচল থাকার জন্য নিজে সারাটা জীবন চেষ্টা করেছেন, নিজের জীবন পর্যন্ত আত্মত্যাগ করেছেন। হযরতে ওমর, হযরতে আবু বকর তারা দ্বীনের উপর অবিচল ছিলেন, নিজেও বেঁচেছেন, মানুষদেরকে। এই যে নেতৃত্ব এমন এক জিনিস, দেখা যায় আমরা আমাদের দেশে রাজনৈতিক বিভিন্ন, আমরা একটা চেয়ার পেলে কিন্তু আমরা ছেড়ে দেই না, এটা কিন্তু আপনার সফলতা না। আপনি একটা জিনিস জানেন, রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আপনি একটা জানেন আর একটা ভাইয়ের কাছে আপনি পৌঁছে দিন। এই জন্য রব্বুল আলামিন তিনি যে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন হযরতে আবু বকর, হযরতে ওমর, তারা নিজেও জাহান্নাম থেকে বেঁচেছেন, আহালরেও তারা জাহান্নাম থেকে বাঁচিয়েছেন। এই জন্য আমরা একটা জিনিস জানি, আমরা আরেকজন মুমিন ভাইয়ের কাছে সেই জিনিসটা পৌঁছে দেয়, এটা আমাদের ইমানের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। কথা বলেছিলাম, এই যে আমরা নিঃস্বার্থ অনুযায়ী, আমরা যে স্বার্থপর পৃথিবীর মধ্যে এই যে রাব্বুল আলামিনকে আমরা ভুলে যাই। রাব্বুল আলামিন বললেন, আমাকে যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করলো, না দেখে নামাজ কায়েম করলো, সালাত আদায় করলো, আমরা সালাত পড়লেই হবে না, আমরা সালাতের মানুষদের কাছে বলতেই হবে, সালাত কায়েম করতে হবে, দ্বীনের দাওয়াত দিতে হবে। আমরা যারা করলো তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন, প্রকৃতপক্ষে বান্দা। রব্বুল আলামিন এত ভালোবাসেন আমাদেরকে, কিন্তু আমরা আমাদের রবকে ভুলে যাই। রব্বুল আলামিন তিনি ঘোষণা করলেন, পৃথিবীর মধ্যে মানুষদেরকে তিন শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এক ভাগ হলো মুমিন, এই যে সূরা মুমিন আমি তেলাওয়াত করেছি, এটা মুমিনদের নামে। এটা কার নামে? মুমিনদের নামে। আমাদের খুশি লাগে না? এটা মুমিনদের নামে। আর আরেকটা সূরা তিনি নাজিল করলেন তিন শ্রেণীর, একটা মুমিন, আর একটা শ্রেণী হচ্ছে কাফের, আর একটা শ্রেণী হচ্ছে মুনাফিক। তিনটা শ্রেণীর তিন ভাগে তিনটা সূরা কোরআন মজিদের মধ্যে রব্বুল আলামিন তিনি নাজিল করলেন। একটা সূরা মুমিনুন, আর আরেকটা হচ্ছে সূরা কাফিরুন। আমরা প্রত্যেকে জানি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আর আরেকটা হচ্ছে সূরা মুনাফিকুন। যেমন আমরা প্রত্যেকে জানি, আমার আলেম সাহেবেরা বসে আছেন এখানে, আব্দুল্লাহ বিন উবাইয়ের কথা। আব্দুল্লাহ বিন উবাই কিন্তু বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের পিছনে নামাজ পড়েছিল। অনেক লম্বা দাড়ি, পাঞ্জাবি, টুপি, তাসবিহ তাহলিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, কি আশ্চর্য কথা না? কোরআন যার উপর নাজিল হয়েছে, তিনার সামনে যখন তিনি নিজে যখন কোরআন তেলাওয়াত করতেন, মনে হতো যেন কোরআন নাজিল হচ্ছে। রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, তখন আব্দুল্লাহ বিন উবাই কোরআন তেলাওয়াত শুনতো, চোখ থেকে দরদর করে পানি পড়তো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিয়াফতে যেতেন, তখন আব্দুল্লাহ বিন উবাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেও দাওয়াতে যেত। কিন্তু দেখা যায় আল্লাহ রসুলের পিছনে নামাজ আদায় করেছে, দাওয়াতে গেছে, কোরআন তেলাওয়াত শুনে চোখ থেকে পানি পড়েছে, কিন্তু দেখা যায় আবার আল্লাহ রসুলের পিছনে নামাজ পড়ে দালালি করেছে কার? আবু জেহেলের, উতবার, সাইবার, এরাই হচ্ছে মুনাফিক। বর্তমান সমাজে দেখবেন আমরা মুসলমান, যে লম্বা টুপিওয়ালা এরা পাঁচকল্লি টুপিওয়ালারা দেখতে পারে না, আছে না নাই? আমরা প্রত্যেকে জানি, এটা তো আমরার সামনেই গেছে, প্রত্যেক নিয়ত আমরা সে সমাজের মধ্যে আছি। যে লম্বা পাঞ্জাবিওয়ালা আবার খাটো পাঞ্জাবিওয়ালা দেখতেই পারতেছে না। আমরা সমাজটারে, আমরা আলেম সমাজগুলা বিভিন্ন ভাগে বিভক্ত করে নিচ্ছি। দেখা যায় মুসলিম বিরোধীরা, বাতিলেরা, বাতিলগুলা যারা আছে তারা এখান থেকে সুযোগ নিচ্ছে, আর আমরা বিভিন্ন শ্রেণীতে ভাগ হচ্ছি। এই যে মুনাফিক বলতেছিলাম, যে সূরা মুনাফিকুন নাজিল করলেন, যারা দেখবেন যে দল ক্ষমতায় যায় সেই দলের গুণগান গায়, যেদিকে বৃষ্টি পড়ে ওদিকে ছাতা ধরে, যেদিকে টাকা আছে ওদিকে তেল মারে। আমাদের সমাজে আছে না নাই? এরকম আছে, প্রত্যেক নিয়ত আমরা দেখতেই পাচ্ছি। এইরকম ভাবে রব্বুল আলামিন বললেন, আমি আমার মুমিন বান্দা বান্দিদের জন্য একটা সূরা নাজিল করলাম, কাফেরদের জন্য একটা সূরা নাজিল করলাম এবং মুনাফিকদের জন্য একটা সূরা নাজিল করলাম। এখন মুমিন বান্দা বান্দিগুলা কারা? রব্বুল আলামিন তিনি ঘোষণা করলেন তাওহীদ, রিসালাত, আখিরাতে বিশ্বাসী মুমিন, যারা বিশ্বাসী তাদেরকে মুমিন বলা হয়। ইসলাম মানে আনুগত্য, আর মুসলিম মানে অনুগত হওয়া। আমরা আনুগত্য প্রকাশ করতে হবে। আমরা যে আমাদের পাসপোর্টের নাম আছে মোহাম্মদ আব্দুর রহমান, হাদিস শরীফের মধ্যে এসেছে দুটা নাম রব্বুল আলামিনের কাছে খুব বেশি প্রিয়, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান। আপনার নাম যদি আব্দুর রহমান থাকে, আব্দুল্লাহ থাকে পাসপোর্টে, এমনকি আপনার জন্ম নিবন্ধনে কার্ড, ভোটার লিস্টে যদি থাকে, আর যদি আপনি আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো পৃথিবীর মধ্যে থাকলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, এমনকি বারবার আপনি হজ করলেন, কিন্তু এই যে একজন ভাইয়ের বিপক্ষে আপনি কথা বললেন, দিনের বিপক্ষে আপনি অগ্রসর হচ্ছেন, দিনের বিপক্ষে যে মানুষগুলা দিন কায়েমের জন্য আন্দোলন করতে আছে, দেখবেন তাদের বিপক্ষে কাজ করতে আছে। ওয়াল্লাহি, আল্লাহ কসম করে বলছি, রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা, যে রাব্বুল আলামিন তিনি বললেন, ওই সমস্ত বান্দার আমার কাছে কোনো মূল্য নেই, যারা নামাজ করলো মুনাফিকি।